তো এখন দেখতে পাচ্ছেন আমরা যে আখটা নিয়ে এসেছিলাম ওটা একদম একটু কি বলে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতে মেশিনের মধ্যে ময়লা না আসে। তো আমরা এখন এটা দিব।
এটা হলো ছয় হাত মাপছি, ছয় হাতটা হাতটা মেপে দেই রস কতটুকু বের হয়।
এটা হলো ছয় হাত। আচ্ছা আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয়, মানে আঠারো ইঞ্চি ছয় হাত।
হ্যাঁ ছয় হাতই আছে।
এটা ছয় মাসের কুষার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আমরা রস করি দেখি কি হয়।
আচ্ছা, এই যে আগায় একটু ময়লা আছে, আগায় একটু এটা একটু হ্যাঁ কেটে ফেলে দেন।
ময়লাটা কেটে দিতেছি, ব্যাস।
জি,
এখন এটা হলো অটো স্টার্ট,
মানে এটা হচ্ছে অটো মেশিন, এটা ব্যাটারি চালিত বর্তমান সময়ে চলছে।
হ্যাঁ অটো মেশিন। হ্যাঁ, এটা সেওতে দেওয়া হয়, কিন্তু আমি এটা পুরোটাই দিয়ে দেখাইতেছি।
আচ্ছা,
ব্যাস।
একটু সাপোর্ট দিলে মনে হয় ভালো হয়, যেহেতু বসে নাই,
হুম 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 না যাবে, শর্ট শর্ট দিলে সুবিধা হয়।
দেখতে পাচ্ছেন?
হুম না সমস্যা নাই, আর দেওয়া লাগবে না তো,
না না থাক থাক, যথেষ্ট ছিল।
ওভার বেরিয়েছে। ওকে, ওইটু সাইজ হয়ে একটু নামক। হ্যাঁ
রস কিন্তু অনবরত পড়তেই আছে। এটা বের করার পরও এখন অর্ধেক, এখন কিন্তু মোটামুটি হাফ গ্লাসের কাছাকাছি, হাফ জগের কাছাকাছি হয়ে গেছে কিন্তু, যেহেতু আরো রস বেরোবে।
হুম হুম যাবে, আরে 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 আরেক পাল্টা যাবে। এখন এটা দিলে আসবে, আর দিতে হবে না, এনাফ
আচ্ছা,
এনাফ। দেন একটা কুশ,
তো আমাদের কিন্তু একটা আখ মানে মারাই যদি বলি, মারাই করা শেষ। ওটা থেকে রস কতটুকু আসলো সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন পানি রস কিন্তু এখনো বের হচ্ছে। আর এখানে মেশিনের বৈশিষ্ট্যটা বলি, সেটা হচ্ছে এটা একটা ট্রে দেওয়া আছে। এই ট্রেটার মধ্যে যে মানে ছাঁকনি, এটা ছাঁকনিটার মধ্যে হচ্ছে যে কিছু ছোটখাটো যে ময়লাগুলো থাকে।
এই তো এটা, এই যে এটা এখন বেরোয় আসলো, এটার যে টুকটাক ময়লা পড়ে গেল, এই যে ফ্রেশ, দেখছেন?
হ্যাঁ জি। আচ্ছা, আমরা একটু গ্লাস নেই একটা।
ওকে।
এখন যদি বলি এই মানে একটা আখ থেকে কি পরিমাণ রস এসেছে, এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ফুল জগ, মানে অর্ধেকের আরো অনেক বেশি আসছে। তাহলে এখন আমরা গ্লাসে নেই।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত গ্লাস।
আচ্ছা আচ্ছা,
সাত গ্লাস আমার ছয় হাত কুষার। এটা
তাহলে আপনার মানে এক গ্লাসে কতটুকু ওজন হয় আনুমানিক?
আড়াইশো গ্রাম পানি।
আড়াইশো গ্রাম। মানে এটা হচ্ছে আড়াইশো গ্রামের যে গ্লাস হয় তাহলে এখানে আছে সাতটা।
হ্যাঁ,
তাহলে বুঝতে পারতেছেন আপনারা একটা আখ থেকে কি পরিমাণ রস আসে। যদি আপনার
তাহলে বিশ টাকা গ্লাস হইলে তাহলে আমার কত টাকা আসে?
এখানে হচ্ছে সাত ছিল, প্রায় আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আসে একটা আখ থেকে।
সাত, একশো চল্লিশ টাকা। কুষার কিন্তু আমার বয়স ওইটা ছয় মাস মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পারতেছেন।
একটু খান দিই কেমন মিষ্টি।
আচ্ছা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, সাথে একটু বরফ হলে আরো বেশি ভালো লাগতো।
আচ্ছা।